আসসালামু আলাইকুম স্যার, হঠাৎ আপনি আমাদের বাসায় কি লাগবে স্যার? আপনি কি আমাদের পরীক্ষা নিতে আসছেন? হ্যাঁ স্যার, আপনি কি আমাদের পরীক্ষা নিতে আসছেন বার্ষিক পরীক্ষার জন্য, মানে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য? হ্যাঁ স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তোমাদের রচনা মানে আমি তোমাদের বাংলা ক্লাস করাই না, তাই আমরা তোমাদের বাংলা কিছু পরীক্ষা নিতে আসছি, টেস্ট নিতে আসছি, সারপ্রাইজ টেস্ট। এটাকে বলে এইচ এইচ এস টি, মানে হোম সারপ্রাইজ টেস্ট। তো ঠিক আছে, আমি তোমাদের দুজনকে একটা রচনা ধরবো। ঠিক আছে ফজো, তুমি আগে আমাকে ভারতের খেলোয়াড় বিরাট কোহলি নিয়ে একটা এই মানে একটা রচনা শোনাবে, বলে ফেলো।
ঠিক আছে স্যার, আমি বলছি। বিরাট কোহলি হলো ভারতের একটি বিরাট বড় খেলোয়াড়। বিরাট কোহলি অনেক কোটিপতি। বিরাট কোহলির এক বিরাট বড় বাড়ি আছে। সেই বাড়িতে আট মাস পর পর পেস্ট কন্ট্রোলিং করা হয়, যাতে অনেক টাকা লাগে। তার তার সত্ত্বেও ইঁদুর বাসার মধ্যে, বিরাট বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়। সেই ইঁদুরের দুটি পা থাকে, ঠোঁট থাকে, দুটি চোখ থাকে, মাথার উপরে খাড়া খাড়া দুটো কান থাকে। ইঁদুরের নানা রকম রঙও হয়, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, হলুদ, কালো, সাদা, তারপরে ছাই রং, এরকম ইত্যাদি। তারপরে ইঁদুরের একটি লেজ থাকে, ইঁদুরের চারটি পা থাকে, ইঁদুরের মুখে সামনের দিকে চারটি ধারালো দাঁত থাকে, যেগুলো দিয়ে ওরা বই, খাতা, কাপড়, চাদর এইসব কট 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 ফট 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 করে কেটে দেয়। কেমন হয়েছে স্যার বিরাট কোহলি নিয়ে রচনাটা কেমন হয়েছে?
এই ফজো, তুই বিরাট কোহলি নিয়ে রচনা বললি নাকি ইঁদুর নিয়ে রচনা বললি? ঠিক আছে ফজো, তুই এবার আমাকে তোর বাড়ি সম বাড়ি নিয়ে একটি রচনা বল। ঠিক আছে ভজ, ভালো করে বলবে, আর দয়া করে এতে ইঁদুর ঢোকাবি না। দাঁড়া, এবার দেখি তুই এর মধ্যে নিজের বাড়ির মধ্যে ইঁদুর কিভাবে ঢোকাস। দাঁড়া।
ঠিক আছে স্যার, আমি বলছি।
আমার বাড়ি এক বিশাল বড় বাড়ি। আমার বাড়ির পিছনে একটা বাগান আছে, যাকে বলে ব্যাকইয়ার্ড। আমরা এখন সেই জায়গায় আছি। আমাদের বাড়িতেও আট মাস পর পরে পেস্ট কন্ট্রোল করা হয়, কিন্তু তারপরেও বাসার মধ্যে ইঁদুর ঘুরে বেড়ায়। আর এই ইঁদুরের চারটি পা থাকে, মাথার উপরে খাড়া দুটি কান থাকে, তারপরে ইঁদুরের পিছনে একটি লেজ থাকে, সারা গায়ে তুলার মতো লোম দিয়ে সারা গা ঢাকা থাকে। ইঁদুরের ইঁদুরের সামনে মুখে চারটি ধারালো দাঁত থাকে, যেই দাঁত দিয়ে তারা বই, খাতা, কাপড়, জামা সব কিছু একদম কট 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 করে কেটে দেয়। কেমন হলো স্যার আমার বাড়ি নিয়ে রচনাটা কেমন হলো স্যার?
তুই আবারও ইঁদুর ঢুকালি, তোরা দুইজনই ইঁদুর ঢুকালি। এই এই আচ্ছা বাদ দে, এবার তোদের এমন আর একটা রচনা ধরবো, দেখি তুই কিভাবে এবার এটার মধ্যে ইঁদুর ঢোকাস। আচ্ছা এবার তুই তুই একটা ভূতের বাড়ি নিয়ে, মানে ফজ, তুই একটা ভূতের বাড়ি নিয়ে একটা রচনা বলবি, ঠিক আছে? বল।
ঠিক আছে স্যার, আমি বলছি। স্যার স্যার আপনি কি দিয়ে যেন বলতে বললেন?
আমি ভূতের বাড়ি নিয়ে তোকে রচনা বলতে বলেছি, বল।
ঠিক আছে স্যার, আমি বলছি। ভূতের বাড়ি। ভূতের বাড়ি হচ্ছে একটা কয়েকশো ভূতের বাড়ি। ভূতের বাড়িতে অনেক মানুষ যায়, বেড়াতে যায়, কিন্তু ওইখানে মানুষ গেলে ইঁদুরের মতো লেজ গুটিয়ে বাইরে পালায়। আর এই ইঁদুরের চারটি পা থাকে, পিছনে লেজ থাকে, মাথার উপরে খাড়া দুটি কান থাকে। ইঁদুরের নানা রং রকমের রং হয়, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো ইত্যাদি। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে, সেই দাঁত দিয়ে তারা কাপড়, বই, খাতা, জামা কাপড়, চাদর সব কট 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 করে কেটে দেয়। কেমন হলো স্যার ভূতের বাড়ি নিয়ে আমার রচনাটা কেমন হলো।
তুই আবারও ইঁদুর ঢোকালি? আবার? ঠিক আছে ভজ, এটা শেষ। তোরা দুজন কলা পাতা হলে আমি হলাম খেজুর পাতা। নে ভজ, তুই এবার আমাকে হুম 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 আমাদের বিদ্যালয় সম্পর্কে একটি রচনা বলবি, দেখি কেমন পারিস। এইবার আমি নির্ঘাত বুঝতে পারছি যে তুই এবার আর ইঁদুর ঠোকাতেই পারবি না।
ভজ মনে হয় এবার গেল রে, এবারও শেষ। হা হা হা, আর রচনা বলতে পারবে না মনে হয়, ইঁদুর ঠোকাতেই পারবে না। ঠিক আছে স্যার, আমি বলছি। আমাদের বিদ্যালয় মহল্লার মধ্যে সব থেকে বড় বিদ্যালয়। এই বিদ্যালয়ে বেশিরভাগ টিচারে মানে শিক্ষক শিক্ষিকারা অনেক রাগী। একবার যদি কোনো ছাত্রছাত্রী ক্লাসের বাইরে গিয়ে স্যারকে প্রথমে দেখতে পায়, তাহলে তারা ইঁদুরের মতো লেজ গুটিয়ে পালায়। এই ইঁদুরের চারটি পা থাকে, মাথার উপরে খাড়া দুটি কান থাকে, ইঁদুরের পিছনে একটি লেজ থাকে, ইঁদুরের সারা গা তুলার মতো দিয়ে মানে তুলার মতো লোম দিয়ে ঢাকা থাকে। ইঁদুরের নানা রকম কালার হয়, যেমন যেমন লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো ইত্যাদি। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ধারালো দাঁত, সেই ধারালো দাঁত দিয়ে তারা কাপড় চোপড়, বই খাতা, কাপড় চোপড়, জামা, চাদর সব একদম ফাটা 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 করে কেটে দেয়। কেমন হয়েছে স্যার আমাদের বিদ্যালয় নিয়ে রচনাটি কেমন হয়েছে?
ইয়াল্লা ইয়াল্লা, সবগুলাতে ইঁদুর নিয়ে আসলো। আমাদের স্কুলেরও বিদ্যালয়েও ইঁদুর নিয়ে আসলো রে বাপ রে বাপ। ইয়াল্লা ইয়াল্লা, আমি মনে হয় আবার শেষ। তোর তোরা তোদের আর পরীক্ষা দেওয়া লাগবে না, তোরা পাশ হয়ে গেছিস, যা। আমি আর তোদের পড়াবোই না, তোরা তোরা ইউনিভার্সিটিতে চলে যা, যা যা। হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ। এবার আমি যাই, আমার এখানে আর কি থেকে লাভ, যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। ওয়ালাইকুম আসসালাম স্যার, আবারও আসবেন। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। আর যদি না করো তাহলে ইঁদুরে এসে তোমাদের সব কিছু ফাটা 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 করে কেটে দেবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।